এই চুমার দিনের মর্যাদাটা আল্লাহ সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছে না আমরা এই দিনটা আল্লাহ নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশেষে আল্লাহ তালা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তার পরের দিন শনিবার হচ্ছে ইহুদিদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্ব নেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেস তারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজে রাখ দিয়ে খতিব সাহেব ভাষা আগ পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাদ দায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় উঠ কোরবানি করলে যেই সবাব ওই ব্যক্তির আমল আল্লাহ ওই সব দান করে দেয় ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির সবাব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালাহুল কাপসা তার জন্য ছাগল কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু যা মুরগি কুরবানির সবাব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আলবাইদা তিন সব এরপরে ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য চলে আসে ফেরেশতারা বসে যায় খুতবা শুনতে শুরু করে সুবহানাল্লাহ পড়ে আবার বিশ্বনবী জুমার দিনকে লক্ষ্য করে বললেন এক জুমার থেকে আরেক জুমার মাঝখানে যে 70 দিন আছে জুমার কারণে সাত দিনে যে গুণাগুলো হয় গুণাগুলো জড়িয়ে দেয় কে